দেখতেই পাচ্ছেন নার্গিস মডেল একাডেমি স্কুলে এক শিক্ষিকা ব্যাচ পরিয়ে দিচ্ছেন।
আজ সকালে একটু চেষ্টা করেছি কয়েকটা লাইন দেখবার। বান্দা খোলার খোলা আকাশে রক্ত ঝরে না, ঝরে আনন্দ ধারা, শরীর গঠন ছাড়াও খেলা মনকে দেয়।
ঘুরি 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 উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
যে সমস্ত বাচ্চাদের বুকে চেস্ট নাম্বার আছে তাদের প্রত্যেকেরই খেলা আছে, অতএব কোনো বাচ্চা বুক থেকে চেস্ট নম্বর ছিঁড়ে ফেলবে না। পতাকার সামনে ঠিক সোজাসুজি করে লাইনগুলো দাঁড় করিয়ে দেবে।
প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর।
লাইনগুলো আবার কেটে দিয়ে, এমনি তুমি লাইন কেটে দিয়ে আরেকটা লাইন করে দাও, সোজাসুজি ডান দিয়ে পার হয়ে যাও, তোমার ডান সাইড দিয়ে আরেকটা লাইন করে দাও, দিয়ে সোজা করে পতাকার সামনে দাঁড়িয়ে যাও। হ্যাঁ দাও, লাইন কেটে কেটে লাইন কেটে দাঁড় করে দাও।
তোর স্বপ্নের ভ্রমর, মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায়।
এর পরপরই আমাদের নার্গিস মডেল একাডেমিক স্কুল পতাকা উত্তোলন হবে। আমরা পতাকা স্ট্যান্ডে চলে যাব।
বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের
আমরা পতাকা স্ট্যান্ডে চলে যাব, পতাকা উত্তোলন হবে আমাদের।
বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
পতাকা উত্তোলন হবে আমাদের নার্গিস মডেল একাডেমির প্রতিষ্ঠাতা
রঙ্গিনী কোন আকাশে
মাস্টার নস্কর আহমেদ, উনি এই পতাকা উত্তোলন করবেন, যেহেতু এই স্কুলের উনি প্রতিষ্ঠাতা এবং ভূমিদাতা। তাই আমরা বেশ কয়েকজন গার্জেনকেও ডেকে নেবো। আপেল এদিকে এসো, উবাই উবাই উবাইদুল্লাহ এদিকে এসো ভাই, আপনারা আসুন এখানে পতাকা উত্তোলনের সময়। আমাদের পান্ডিয়া সারদা মিশনের প্রধান শিক্ষক নিমাই বাবু এসছেন, আপনি এখানে আসুন পতাকার কাছে। সাদ্দাম, সাদ্দাম, আপনার ধরি নাই। পরপর লাইনগুলো পতাকা যেন এই পর্যন্ত ক্লিয়ার হয়, হ্যাঁ, ছোট করে হলে এই পর্যন্ত যেন ক্লিয়ার হয়। পরপর দাঁড় করে দাও। আমরা পতাকার চারিপাশটায় একটু গোল করে দাঁড়িয়ে যাব। ভাই একটু দাঁড়ান এখানে, আপনারা এদিকে দাঁড়ান। আসুন এদিকে আসুন। ছবিটা এইভাবে মারতে হবে, এইখানে ওইখানে কি মারতে হবে, এইদিকে মারতে হবে, তাহলে এগুলো পাওয়া যাবে। বলে দাও। আচ্ছা, এই পতাকা উত্তোলনটি করবেন নার্গিস মডেল একাডেমির প্রতিষ্ঠাতা মাস্টার নস্কর আহমেদ এবং এনাকে সহযোগিতা করবেন সারদা।
এই যে নার্গিস মডেল একাডেমি স্কুল, এই স্কুলের সামনের পজিশনের ব্যাকগ্রাউন্ড, এখানে স্পোর্টস খেলা হবে, সামনে গেট দেখতেই পাচ্ছেন এবং এইদিকে দেখতেই পাচ্ছেন অভিভাবকরা বসে, স্টুডেন্টদের মায়েরা, বাবারা, দিদারা তারা এসছে এবং ওখানে স্টেজ হয়েছে।
বিলকিস ম্যাডাম বিলকিস। আমরা খেলা শুরু করব।
এই যে স্কুলের সামনে এত সুন্দর একটা পার্কের মতো ফুল বাগান, বাগান পরিবেশ, এখানে বিভিন্ন গাছপালা রয়েছে যেটা আমাদের অক্সিজেন নিতে সুবিধা হয়।
শিক্ষক শিক্ষিকাদের এখানে একটু আসার জন্য অনুরোধ করছি।
Big size Nur Alam Sheikh, এসো তোমরা। নূর আলম শেখ, জিসান মন্ডল, রোহান পীর, রাকিব শেখ, তামিম মহলদার, আব্দুর রাজ্জাক। নূর আলম শেখ এসো, নূর আলম।
অভিভাবকদের আর ম্যাডামদের বলতে হবে কেমন পড়াশোনা কি বৃত্তান্ত। এবার আমাদের বারবার বলতে বলতে।
দেখতেই পাচ্ছেন দৌড় প্রতিযোগিতা।
সবাই হাততালি দেবে, হাততালি দিয়ে উৎসাহিত করবে।
চেস্ট নম্বর 300 আমিন।
শেষ হলো নার্সারি বয়েজ 75 মিটার রানস।
যাদের নাম ডাকছি আমি, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে আসবে। রোহিণী খাতুন, চেস্ট নাম্বার 337। তুহিনা খাতুন, চেস্ট নাম্বার 325।
দেখতেই পাচ্ছেন স্পোর্টস খেলা নার্গিস মডেল একাডেমি স্কুলে।
আহিনা খাতুন, চেস্ট নাম্বার 326। মাহিয়া সুলতানা, চেস্ট নাম্বার 300।
এখানে অভিভাবকরা সকলে দাঁড়িয়ে আছে।
খাতুন, চেস্ট নাম্বার 229। বর্ষা খাতুন, ফিরদৌসি হক, 352। তানিশা খাতুন, 335। প্রথমে রোহিণী খাতুন, রোহিণীকে, তারপর আছে তুহিনা খাতুন।
মার্কেটে যাবে আর মার্কেটে চলে আসবে।
সিমরান খাতুন, আহিনা খাতুন, মাহিয়া সুলতানা, আফিফা খাতুন, আফিফা, বর্ষা খাতুন, মাহিয়া সুলতানা, নার্সারি মাহিয়া সুলতানা, চেস্ট নাম্বার 327। বর্ষা খাতুন, তানিশা খাতুন।
দেখতেই পাচ্ছেন পুরস্কার বিতরণী কাজ কন্টিনিউ চলছে। এখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনকে পুরস্কার তুলে দিচ্ছেন এই এলাকার।
এরপরে
আপনার নামটা স্যার?
আমার নাম মোজাহিরুল ইসলাম।
তো আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাকে মহসিন আহমদ স্যার আমাকে আমন্ত্রণ করেছেন, আমি এসেছি, খুব ভালো লাগছে। এর অগ্রগতি আরো ভালো হোক, এটাই চাই।
এই, কতটা খুশি?
অনেক খুশি।
কতটা খুশি?
অনেক খুশি।
তাও কতটা?
তুলে দেখাও, হাতটা উপরে তুলে দেখাও।
হ্যাঁ, thank you. যাও। দেখতেই পেলেন এবং